গরিব মানুষকে দিয়ে দিতেন। মাঝে মধ্যে নবীজির ঘরে তিন বেলা খাবার জোটে নাই, ঠিক না? কিন্তু আমরা কি এইরকম উপবাস থাকছি নাকি ভাইরা? ও ভাইরা, নবীর সাহাবীরা যেভাবে কষ্ট করে এই ইসলাম ধারণ করেছে, রেখে দিয়েছে বুকে, সেই কষ্ট বাংলার জমিনে এখনো হয় নাই। আমাদেরকে এখনো বানিয়ে জীবিত চামড়া ছুলে নিয়েছে নাকি? ইমানের কারণে করাত দিয়ে মাথা দ্বিখণ্ডিত করেছে নাকি? আমাদেরকে গাড়ির পিছনে বেঁধে গাড়ি ছুটে দিয়া এই জমিনে দৌড়াইয়া দৌড়াইয়া ছিঁড়ে ফেলেছে নাকি? এখনো করে নাই। রাজনীতি যারা করে তাদেরকে কিছু মামলা দিয়েছে, ঠিক কিনা বলুন? ঘরে থাকতে দেয় নাই। এখন থেকে আমরা ইসলাম ছেড়ে দিয়েছি, ঠিক কিনা বলেন? আমরা এখন থেকে হতাশ হয়ে গেলাম। ও বন্ধু, এমন হলে দিনকে রক্ষা করতে পারবো না। এই দিন রক্ষা করার জন্য আমাদের জীবন দিতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? এই দিনকে রক্ষা করতে হলে জীবন দিতে হবে। আমি তো আপনাদেরকে বিশ্বাস করি না বন্ধুরা। আমার হুজুরের বক্তৃতার সময় আপনারা বলছেন আজান দেন। এখন যদি বলি আজকে নামাজ কয়জনে পড়েছেন, আজান এত শুনতে চাইলেন, ঠিক কিনা বলেন? আমি যদি বলি জিহাদি তামান্নার গান শুনে আপনারা পাগল হয়ে গেছেন, জিহাদের ময়দানে কে কে যাবেন আর কে কে পালাইয়া যাবেন, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, আবেগী হলে হবে না, বিবেক নিয়ে একটু চিন্তাও করা লাগবে, ঠিক কিনা? আপনারা তো সেই মানুষ, মাহফিলে গেলেও হাত তুলে আল্লাহর ফাটি, ঠিক কিনা বলেন? আর যখন নৌকা মার্কার জন্য নিয়ে যায়, ডাকাতি করার জন্য, জমিন দখলের জন্য নিয়ে যায়, আপনারা সেখানেও লাঠি নিয়ে যান, ঠিক কিনা বলেন? এখানে যদি একটা নাচ গানের মাহফিল হতো, আপনারা কিন্তু সেখানেও আসতেন, সেখানেও উহু করে আপনারা শুনতেন, ঠিক কিনা? ও বাঙালি জাতি, মুনাফিকি বাদ দেন, তখন আমাদের ইসলামের বিজয় হবে, ঠিক কিনা? বাংলার জমিনে মাহফিলের অভাব নাই, বক্তার অভাব নাই, নারে তাকবীরের অভাব নাই, অভাব হলো আসল চেতনার অভাব। যেই দিন ফজরের নামাজে মসজিদ ভরা যাবে না, সকলে কিন্তু মাহফিল করবেন, নারায়ে তাকবীর দিবেন, ফজরের নামাজের সময় ঘুমে থাকবেন, মসজিদের ইমাম মুসল্লি পাবে না জামাতে নামাজ পড়াতে। আর আমরা বলছি দিন কায়েম করব, ঠিক কি না? আমরা বলছি আল্লাহর ফাটি, আমরা বলছি নবীর ফাটি, আমরা বলছি জিহাদ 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 চাই। কি জিহাদ চান? ফজরের নামাজও তো পড়তে পারেন নাই, ঠিক কিনা বলেন? নবীর সাহাবীরা জিহাদের মাঠে যখন নামাজের আজান হলো, খুব খেয়াল করেন ভাইয়েরা, একটু নামাজের কথাটাও বলে দিই। মাহফিল তো করেছেন একটি ভালো কিছু শিকার জন্য, ঠিক কিনা? ও বন্ধু, নামাজের যখন আজান হলো, কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিহাদের মাঠে ঘিরে রেখেছে সমস্ত সাহাবায়ে কেরামকে। এমন সময় আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজান হয়েছে। আল্লাহ নবী বলছেন, একদল জিহাদ করো, আরেক দল আমার পিছনে নামাজ পড়ো। আল্লাহু আকবার। জিহাদের মাঠে কাফেররা ঘিরে ফেলেছে, এমন সময় জিহাদের নামাজ বাদ দেওয়া হয় নাই, ঠিক কিনা বলেন? এক রাকাত পড়েছে, এক রাকাত পড়ার বলে নবী বলেছেন, যারা এক রাকাত পড়েছ তোমরা মাঠের মধ্যে চলে যাবা, আর যারা জামাত পায় নাই ওরা দ্বিতীয় রাকাতে নতুন মুসল্লিরা আসবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই রাকাত পড়া যায়, দুই রাকাত পড়ে গেলে তারা তো জামাত পাবে না, সওয়াব তো তোমরাই বেশি পাবা, এজন্য এক রাকাত পড়ে তোমরা চলে যাবে জিহাদের মাঠে। এরপরে বাকি যারা ছিল তারা আসবে, এখানে আমার পিছনে নামাজ পড়তে তারা আসবে, আর তোমরা ওদিকে কাফেরদের সাথে যুদ্ধ করবা। ওরা যখন পড়ে চলে যাবে আবার তোরা আসবি। এভাবে করে পালা বদলাইয়া জিহাদের মাঠে নামাজ পড়েছে, ঠিক কিনা? আল্লাহ নবী ইন্তেকালের সময় সেই রাতে সালাত সালাত বলে নবীজি পাঁচটা ডাক মেরেছিল, উম্মত নামাজ, উম্মত নামাজ। আল্লাহু আকবার। ও ভাইরা, কথা বলতে চাই, স্লোগান দিলে হবে না, ফজরের নামাজ আমাদেরকে পড়া লাগবে। আমরা তো ফজরের নামাজ পড়তে রাজি না। ভোটের সময় দেখা গেছে আপনাদের ঈমান। এখন একটা হাদিসের দলিল দেব, এরপরে জিজ্ঞাসা করব। আল্লাহ রসুল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাশা মাআ জালিমিন। খেয়াল করেন, মন মশা যে চলে, মা জালিমিন, জালেমের সাথে, লিয়ুকাবিয়াহু, তাকে প্রতিষ্ঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য জালেমের পথে চলে, জালেমের সাথে চলে। ওয়াহুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন, সে জানে সে জালেমের পিছনে হাঁটতেছে, তার নেতা হলো জালেম। আপনাদের অসুবিধা হচ্ছে? আমরা কিচ্ছে কাহিনীর হুজুর না, নবীজির হাদিস বলছি, যে জালেমের সাথে চলে, জালেমকে প্রতিষ্ঠিত করতে চায়, সে জানে আমার নেতা জালেম, এটা সে জানে। নবীজি বলছেন, ফাকাদ খারাজা মিনাল ঈমান, সে ঈমান থেকে বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? বলেন, হাজিরাতের হাদিসটা ঘরে নিয়ে যান। যে জালেমের সাথে চলে, জালেমকে প্রতিষ্ঠিত করতে চায়, জালেমকে শক্তিশালী করতে চায়, সে জানে আমি জালেমের পক্ষে করতেছি, জেনে শুনে যদি এমন কাজ করে, ফাকাদ খারাজা মিনাল ঈমান, নবীজি বলছেন সে ঈমান থেকে বের হয়ে গেছে। ঈমান থেকে, জোরে বলেন।
ঠান্ডা হয়ে গেছে, হক কথা পড়ছে মাত্র ঠান্ডা হয়ে গেছে। ইমান থেকে কি হয়ে গেছে? ইমান কাকে বলে? মুখে একটা পড়ার নাম হলো ইমান। ইমান অন্তরে বিশ্বাস করে মুখে যদি পড়েন, আমলে যদি করেন, এটার নাম ইমান। মুখে বলার কারণে ইমান হয়ে যায়। আপনার চাল চলনে কথাবার্তা ইসলামের বিরুদ্ধে যদি বলেন, আপনার ইমান আর টাকা ইমান ফুসুর করি চলি যায়, ঠিক না? আমাদের দেশে অনেক মুসলমান আছে ইসলামের বিরুদ্ধে কথা বলে, জানাজার নামাজে গিয়ে আবার বক্তৃতাও দেয়। আছে না নাই? আছে না নাই? সমস্ত রাজনৈতিক নেতারা সরকারের পক্ষে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আর জানাজার নামাজে গিয়ে নেতাগিরি দেখানোর জন্য আবার জানাজায় মাইক নিয়ে বক্তৃতা করে। ফজরের নামাজ পড়ে নাই, ফরজ জোহরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ পড়ে নাই, কিন্তু জানাজার নামাজটা বাদ দেয় না, দূরে গাড়ি নিয়ে গেছে। আরে সাত, সে তো আমার ফাটি করতো, তার মা মারা গেছে, আমি জানাজায় না গেলে কেমন হয়? জানাজায় গিয়ে জানাজার লাশের এদিকে সামনে দাঁড়াইলো। একটা এমপি গেলে এখন কি মাইক না দিয়ে পারি? এমপি সাহেবকে মাইক দেওয়া হলো। এমপি সাহেব বললো, উনি আমার কাছের মানুষ, ওনার মা মরেছে, আমি থাকতে পারলাম না, চলিয়ে আইলাম। ওনার মা মারা গেছে, আমি থাকতে পারলাম না, চলিয়ে আইলাম হাজিরা দেওয়ার জন্য, আপনজনকে খুশি করার জন্য, ভোটের জন্য জানাজায় যায়। ও বাইরের নামাজ পড়ার জন্য কিন্তু জানাজায় যায় নাই, সে আল্লাহর কসম মানুষকে খুশি করার জন্য গেছে, ঠিক কিনা? কারণ সেই তো আসরের নামাজ পড়ে নাই ফরজ নামাজ, মগরিবের নামাজ পড়ে নাই ফরজ নামাজ, জোহরের নামাজ পড়ে নাই ফরজ নামাজ, এশারের নামাজ পড়ে নাই ফরজ নামাজ, ঠিক কিনা বলেন? তার ইমান কি আছে না গেছে? আপনারা যারা বুটের দিন যারা বুট মারি দিছেন, এখন আসেন, আল্লাহর কসম কোরআন শুইয়ে বলতেছি, আপনারা যারা বুটের দিন জেনে শুনে জেনে শুনে আপনার মা বাপ যারা মরে গেছে তাদেরকে কবর থেকে উঠাই আনি আপনারা জাল বুট মারি দিছেন, এই হাত দিয়ে টিপ্পা টিপ্পা দিছেন, আল্লাহর কসম কোরআন শুইয়া বলি, আপনাদের ইমান সেই দিন গেছে গই, ঠিক কিনা? খোদার কসম করে বলি, চ্যালেঞ্জ করে গেলাম চকরিয়ার জমিনে যারা এই ডাকাতি করেছে ইমান কারো নাই, সকলের জ্বলি গেছে। আপনাদেরকে নতুন করে ইমান আনা লাগবে, কারণ আপনি জেনে শুনে করেছেন। কবিরা গুনাহটা জেনে শুনে যদি করেন, আরো যদি এটা করার পরে যদি বাহাদুরি করেন, কাম করে দিছি, কাম করি আমার কেন্দ্রে ফাঁস করে দিছি, এমপি সাহেবের খুশি করে ফেলাইছি। ও বন্ধু, রাজনীতি মনে করবেন না, আমি দলিলটা দেখাই আপনাদেরকে। হাত এটা কার?
আপনার হাত এটা আল্লাহ দিয়েছে, পা এটা আল্লাহ দিয়েছে। আপনারা কিয়ামতের ময়দানে যখন উঠবেন, হাত পা যখন কিয়ামতের ময়দানে কথা বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে হাত পা যখন সব বলে দেবে, সেই দিন যেই রাতে বুট ডাকাতি করেছেন, যেই দিন মরা মানুষ জীবিত করে বুট মারে দিয়েছেন, আর আপনি যে টপ্পর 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 মারছেন, এটা কি সেই দিন হাত এটা বলবে নাকি? বলেন, সেই দিন কেমন হবে? ও আল্লাহ, একটা কথা কইতে পারবো না আজকে, আমি সরকারকে বই করি, ও ফা আমার এই কথা বলিস না, ও হাত আমার এই কথা বলিস না। সেই দিন আপনার কথা হাতে শুনবে না, আপনার পায়ে শুনবে না, কোনো গাদ্দারির গাদ্দারি টেলিফোনে কাজ হবে না। সেই দিন আল্লাহর কথাই সবাই সব কথা ফটফট করে বলে দেবে, ঠিক কি না? তাহলে আপনি জাহান্নামে যাওয়ার জন্য আমাকে মামলা করতে হবে না, আপনি জাহান্নামে যাওয়ার জন্য দুশ্মনকে মামলা করতে হবে না। আপনার হাত আপনার জাহান্নামে পাঠাই দেবে, আপনার পা আপনার জাহান্নামে পাঠাই দেবে। ও বন্ধু, একটু রাজনীতি থেকে সরে আসি। আমি যদি আপনাদেরকে বলতে চাই, ও বন্ধুরা, আপনারা যারা জেনা করবেন, আপনারা যারা চুরি করবেন, ডাকাতি করবেন, এটার যদি ভাই হাতে পায়ে যদি এটা বলে দেয়, ও বন্ধু সব কথা যদি বলে দেয়, ওই দিনের কথাও তো বলে দিবে, ঠিক কিনা? ঠিক কিনা? ও ভাইরা, এই জন্য বলছি আমরা তওবা করবো, রাজি আছি না নাই? আর দূর বলে আসি নাই? আল্লাহ কিন্তু মাফ করে দিবে, মালিকের কাছে কান ধরা লাগবে। কান ধরার নাম হলো তওবা, স্বীকার করার নাম হলো তওবা, ওয়াদা দেওয়ার নাম হলো তওবা। আল্লাহ এই কাজ আর আমি করব না, লজ্জিত হলাম, ও মৌলা স্বীকার করছি, মাফ করে দাও, আর জীবনে করব না। মরা মানুষ জীবিত আর করব? বলেন করব? বুট দিছে যে এখানে, দাদিরও বুট দিয়ে, দাদি মরে গেছে ওই 10 বছর আগে। তোর নাতি বলতেছে, মা আমার দাদু নাকি বুট কেন্দ্রে আইছে। হবে কিরকম? এই এটা কি বলো? হয়তো আমাদের বুট কেন্দ্রের লিস্টিতে যত বুট আছে সব বুট ওখানে গেছে। তো আমার দাদি তো বহু আগে মরে গেছে, তো দাদি হয়তো আসি দিয়ে গেছে, ঠিক কিনা? হয়তো 10 বছর আগের দাদি মনে হয় আজকে বুট কেন্দ্রে আইলো, মা বুট কেন্দ্র থেকে বুটটা মারি দিয়ে গেল, কেন আমাদেরকে একটু দেখতে আসলো না? দাদি দেখতে আসে নাই, বুট কেন্দ্রে দিয়া বুট দিয়ে চলে গেছে কবরে। আহারে বাঙালি, আমরা চাই আরো শান্তির আশা করি, ঠিক কিনা? শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সবাই পাইল তেলের খনি, মুই পাইলাম সুরের খনি, ঠিক কিনা? এই বাঙালি জাতি কেমন চুরি করে, টিসিবির মাল দেখিয়েন না। টিসিবির মাল তো সবাই পায় না, টিসিবির মাল এগুলো পয়সাওয়ালারা আগে টাকা দিয়ে কার্টনে কার্টনে নিয়ে যায়, ঠিক কিনা? আইওয়াস করার জন্য টুকটাক আপনারা কিছু পান।
আমাদের দেশে চোর আছে না নাই? জোরে বলি, আছে না নাই? চোর তো আমাদের দেশে, ডানে চোর, বামে চোর, সামনে চোর, সব চোর। এখন ভাইয়েরা আসেন, আমার বাইরে যেই কথাটি বলতেছিলাম, ওই ছেলেগুলোকে রাজদরবারে হাজির করা হলো। বলে যে তোমরা ঈসার নাম নিতে পারবে না, আল্লাহর কথা বলতে পারবে না, এটা যদি বলে আমি ফাঁসি দেবো, তোমাদেরকে মেরে ফেলবো। ছেলেরা বললাম মারলে ভালো, আমরা ছেড়ে দেব না। এরপরে বলছে বাবারা তোমরা ছোট মানুষ, যুবক ভাইরা খেয়াল করেন, আপনাদেরকে বলছে, ও বাবারা, রাজা কিন্তু মাথা গরম করে না। রাজা বলছে আমি তো মুরব্বী মানুষ, তোরা স্যাংরা মানুষ, এখনো তোদের মাথা গরম। আরে বেটা শুন, তোর বাবা আমারে মানে, তোর চাচা আমারে মানে, আল্লাহর কসম এগুলা বলছি কোরআনের সূরা কাহাফের অর্থগুলো বলতেছি, সবাই আমারে মানে। শোনো, তোমাদের মাথা গরম, বয়স কম, 3 দিন সময় দিলাম, 3 দিন পর্যন্ত চিন্তা করো, 3 দিন পরে আমি তোমাদেরকে আবার ডাকবো। আবার এই ছেলেরা রাজদরবার থেকে বের করে দিল। বের করে দেওয়ার পরে 7 জন লোক, আহারে অবস্থা খারাপ, দেশের অবস্থা খারাপ, তাদের জন্য তৈরি করা হচ্ছে বিভিন্ন পদ্ধতি। ওনারা বুঝতে পারলেন ওনাদেরকে মেরে ফেলা হবে। আর ওনারা বলছেন ভাই কি করব? একজন আরেকজনকে বলছে ভাই জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না। আল্লাহ খেয়াল করেন, রাজদরবার থেকে আসিয়ে এনে 7 জন বলছে ভাই কি করতে পারি, কি করতে পারি মানে আমরা জীবন দিতে রাজি, ইমান আমরা দেব না। আল্লাহু আকবার। মূর্তি পূজা আমরা করব, শিরিকের ধারে কাছে যাব না, ঘর ছাড়তে রাজি, দেশ ছাড়তে রাজি, প্রাণটা দিতে রাজি, শিরিকও করব না, আল্লাহকেও বাদ দেব না। প্রয়োজনে আমাদের ইমানটা যেটা বুকের ভিতরে আছে, ইমান নিয়ে আমরা দেশ ছেড়ে চলে যাব। আল্লাহ। 7 জন লোক রওনা করলেন, তাদের পিছনে পিছনে একটি কুকুর রওনা করতে লাগলো। অনেক চেষ্টা করেছে 7 জন ভাই কুকুরটাকে বাগাইয়া দেওয়ার জন্য, পিছনে পাঠিয়ে দেওয়ার জন্য। এই কুকুর সেই সেই যা, তুই যাইস না, আমাদের সাথে যা। কুকুরটা কেন করে বলে না, আমি আপনাদেরকে ছেড়ে যাব না, আমি আপনাদের সাথে যাব। আল্লাহু আকবার। ও ভাইরা, কোরআনের প্রেমিক, ইসলামের দাওয়াতি কাজ যারা করেছে, আল্লাহর কথা যারা বলেছে, 7 জনের পিছনে পিছনে কুকুরটাও চলে গেলেন। 1 মাইল 2 মাইল না, রাজ্য ছেড়ে অনেক দূরে চলে গেছে। আল্লাহু আকবার। সন্ধ্যাবেলা হলে থাকতো, আবার দিনের বেলা হাঁটতো, হাঁটতে হাঁটতে অনেক দূরে যাওয়ার পরে ক্লান্ত হইয়া গেলেন। একটা পাহাড় ছিল, সেই পাহাড়ের মধ্যে তারা আশ্রয় নিল।
পাহাড়ের শহরের নাম হলো আফসুস, পাহাড়ের নাম হলো ইলাব, তাদের সর্দারের নাম হলো আমালিহা, গুহার নাম হলো কাহাফ। ও ভাইরা, সেখানে তারা একটা গুহার মধ্যে সাতজন লোক গুহার ভিতরে গর্তের ভিতরে গেল। যাওয়ার পরে হয়রান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, সেখানে ঘুমিয়ে পড়লেন তারা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই গুহার ভিতরে তাদেরকে এক ঘুমের ভিতরে 309 বছর কাটায় দিয়েছে। আল্লাহ, একটু কথা বলেন, কয় বছর? ও ভাইরা, সকলে জবান খুলে বলেন, কয় বছর? আল্লাহ পাক সাতজন যুবককে পাহাড়ের গর্তের ভিতরে, গুহার ভিতরে এক ঘুমের ভিতরে 309টা বছর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ঘুম পাড়ায় রেখেছে। আর কুকুরটা কই? কুকুরটা কিন্তু ঘুমায় নাই। কুকুরটা তাদের গর্তের দুয়ারের মধ্যে পাটা লম্বা করে কুকুরটা বসে রয়েছে। আল্লাহ, কয় বছর? 309 বছর। কয় বছর? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালাবিসু ফি কাহাফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়া আজদাদু তিসআ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা কাহাফ 25 নম্বর আয়াত, তাদেরকে আমি গর্তের ভিতরে 309 বছর পর্যন্ত আমি রেখেছিলাম। ও আমার ভাইরা, তারা সেখানে রইলেন কতদিন বলেন? এটা হাজিরে দিতে হবে, তারপরে কথা মজা পাবেন। কয় বছর? 309 বছর পর্যন্ত একটা গুহার মধ্যে ঘুম, এক ঘুমের মধ্যে 309 বছর। এমন সময় আপনারা বলেন 309 বছর যদি একটা মানুষ যদি ঘুমায় থাকে, মাটির মধ্যে ঘুমায়, যেটা মাটির সাথে যে বুকটা সাইডটা লাগিয়ে আছে, মাটি এটা রাখবে না, খেয়ে ফেলবে। বলেন, আপনার একটা বস্তা যদি 10 দিন লাগে, বস্তা থাকে নাকি ভাইরাম? আপনার মাকে কবর দিয়েছেন, বাবার কবর দিয়েছেন, বাবার লাশ এখন কবরস্থানে আছে নাকি? মাটি খেয়ে ফেলেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই গর্তের ভিতরে রেখেছেন 309 বছর ঘুমের মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেই কথাটা কোরআনে কারীমের ভিতরে কি দারুণ করে বলছেন, ওয়া তাহসাবুহুম আইকাযা ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল কালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ। আল্লাহ। ও বন্ধু, আমি গল্প কিচ্ছা বলার হুজুর না, আয়াতগুলো বলছি। সূরা কাহাফ আয়াত নম্বর 18। আল্লাহ পাক বলেন, ওয়াতাহসুবুহুম, তারা ধারণা করবে, তোমরা ধারণা করবা, আইকাযা, তাদেরকে জীবিত মনে করবা তোমরা। মানুষেরা দেখলে মনে করবে জীবিত। ওয়াহুম রুকুদুন, তারা এমন মজার ঘুমের ভিতরে ছিল, এমন দারুণ ঘুমের ভিতরে ছিল। এখন প্রশ্ন হলো, হুজুর, 309 বছর যদি ঘুমে থাকে, খেয়াল করেন, 309 বছর যদি কোথায় থাকে? ঘুমে থাকে, তাদের এদিকে গা হয়ে যাবার কথা, পোকা খাইয়ে ফেলার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা। আল্লাহ পাক বলেন, এগুলি আমার কুদরতি কেন? আল্লাহ পাক বলেন, নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। আমি রব্বুল আলামিন ওই ঘুমের ভিতরে তাদেরকে এপাশ ওপাশ করে দিয়েছিলাম। আল্লাহু আকবার। ও মুসলমান, আমাদের আল্লাহ পারে কি পারে না? চিন্তা করেন, ঘুমের ভিতরে এপাশ ওপাশ করে দিয়েছে কে? এখন প্রশ্ন হলো, আমরা তো ঘুমের মধ্যে যখন ঘুম ভাঙলে এপাশ ওপাশ হই, ঠিক কিনা? হবার সময় আমাদের ঘুম ভেঙে যায়, কিন্তু আল্লাহ পাক বলছেন, তাদেরকে যখন আমি এপাশ ওপাশ করেছিলাম, এমন সময় তাদের ঘুম কিন্তু ভাঙে নাই। তাদেরকে ঘুমের ভিতরে রেখে আমি আল্লাহ এপাশ ওপাশ করেছি কি জন্য? মাটি যেন খেয়ে না ফেলে। এক কাতে যদি দীর্ঘদিন ঘুমাই থাকে, মাটি।